অস্তিত্বের অনুভব তুমি। আমি তোমাকে দেখিলে ভুলে যাই বনলতা, আমি তোমাকে ভাবিলে ভুলে যাই কবিতা। তোমার উপস্থিতিতে থামে সব কোলাহল, জমে গভীর নীরবতা। তোমার দ্যুতিতে হারে সুরুজ, হারে চাঁদ সবিতা। আমি তোমাকে দেখিলে ভুলে যাই বনলতা। আমি তোমার পানে চেয়ে ভুলি আমার আমিত্ব, তোমার পানে চেয়ে যেদিকেই তাকাই কেবল তোমারই অস্তিত্ব। তুমি সূর্যোদয়ে সূর্যাস্তে, সরবে আর নীরবে, নিঃসঙ্গতায় সঙ্গী তুমি আমার অস্তিত্বের অনুভবে। তুমি তো আমার সেই, যা কিছু আমার সবই তা। আমি তোমার পানে চেয়ে ভুলি আমার পৃথিবীটা। আমি তোমাকে দেখিলে ভুলে যাই বনলতা, আমি তোমাকে ভাবিলে ভুলে যাই কবিতা। তোমার উপস্থিতিতে থামে সব কোলাহল, জমে গভীর নীরবতা। তোমার দ্যুতিতে হারে সুরজ, হারে চাঁদ সবিতা। আমি তোমাকে দেখিলে ভুলে যাই বনলতা।
Badhon Bangla YouTube channel, হৃদয়ের কথা শোনাই।